কেষ্টপুর খালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। কেষ্টপুর বাগজোলা খালে ভেসে আসে বলে অনুমান। বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। যদিও এখনো পর্যন্ত মৃত যুবকের নাম পরিচয় কিছু জানা যায়নি। কেষ্টপুরের দিক থেকে নিউটাউন লোহাপুলের দিকে এই মৃতদেহটি ভেসে আসছিল। এলাকার বাসিন্দারা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনা তদন্তে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ।
আমি দেখলাম, আমি তো একটা বাচ্চা নিয়ে স্কুলে যাই, তো দেখলাম লর্ড ব্রিজে অনেক লোক দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, বললো লাশ পড়ে আছে। তো আমি তো দেখতে পাচ্ছি না। আমি বাচ্চাটাকে দিয়ে ওখানে জিজ্ঞেস করলাম যে এদিক থেকে কোথায় গেলে দেখতে পাবো, বললো এই যে তোমাদের এই জায়গাটার নাম কি, উদয়নপল্লী, ওই ক্লাবের পাশ দিয়ে। তখন গিয়ে দেখছি হ্যাঁ সত্যি বডি পড়ে আছে। তখন আমি নিউটাউন থানায় ফোন করলাম, করার পরে স্যার বললো ঠিক আছে দেখছি। তারপরে আমি যখন এখান থেকে চলে যাচ্ছি দেখলাম সেক্টর ফাইভ থানা এখানে ওইদিকে যাচ্ছিলো। আমি স্যারকে ডেকে বললাম স্যার স্যার ওইদিকে না এদিকে, তারপর ওই বডিটা এখানে। তখন আমাকে বললো ঠিক আছে। তারপর দুটো তিনটে সবাই মিলে বাঁশ জোগাড় করে দিল, দিয়ে বাঁশটাকে দিয়ে আগে রেখে দিলাম, দিয়ে একটা বাঁশ পুঁতে রেখে দিয়েছিলাম। তারপরে যারা আরও দু তিনজন এলো, আমি ছিলাম, সব বডিটা ডিসপোজ করে তুলে দিলাম আর কি গাড়িতে।
হয়েছে বলতে এই তো সবাই বলাবলি করছে না খালে লাশ পড়ে আছে, তা আমরা সবাই দেখতে গেছিলাম। হুম, এটা আমাদের উদয়নপল্লী, নিউ টাউন থানা। আর বেশি কিছু বলতে পারবো না, কেন আমরা তো অনেকটাই দূরে, আমাদের আমাদের বাড়ির চেয়ে অনেকটাই দূরে লাশ ছিল।